দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম আতাউর ভাইয়ের এখানে আমরা বেশ কিছু গাভী বাছুর দেখছি। গতকালকে আমরা একটি হাড্ডি সারের প্যাকেজ দিয়েছিলাম, যেখানে 9টি ছিল। আজকে কিন্তু গাভী বাছুরের একটি প্যাকেজ রেডি করছি আপনাদের জন্য দর্শক। তো এগুলার সম্বন্ধে আমরা জানবো আতাউর ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই আছি।
আচ্ছা, গতকালকে তো দিলেন 9টা, 9টা কি কথাবার্তা চলছে না কি হইল কিছু?
কথাবার্তা চলতেছে, ফাইনাল হওয়ার কথা, ফাইনাল এখনো পাইনি, বায়না যেহেতু পাইনি ফাইনাল হয়নি।
বায়না যেহেতু পান নাই, ফাইনাল হয় নাই, তবে হয়ে যাবে ইনশাল্লাহ নাকি?
না, ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আজকে কটা দিচ্ছেন?
আজকে 6টা
6টা গাভী, 6টা বাছুর।
বাছুর,
বাছুরগুলা কি সব ষাঁড় বাচ্চা না কি বকনা?
2টা বকনা, 4টা ষাঁড়, 4টা ষাঁড়।
2টা বকনা, 4টা ষাঁড়। তো চলেন আমরা একটু গাভী বাছুরগুলো আগে দেখে নিই, তারপরে আমরা গাভীতে যাব। এটা একটা ষাঁড় বাচ্চা, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় সাইওয়াল, সাইওয়াল।
দেখুন দর্শক, খুব ভালো করে দেখে নিন, সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এটা বয়স আনুমানিক
এটা 20 দিন হবে।
20 দিন। আচ্ছা, এটা একটা গেল।
এই যে এটা ষাঁড় বাচ্চা, সাইওয়াল।
এটাও সাইওয়াল ষাঁড় বাচ্চা। সাইওয়ালের মধ্যে একটু হালকা মানে ক্রসের ভাব আছে না,
না, হ্যাঁ থাকতে পারে।
থাকতে পারে। এটারও প্রায় 15-16 দিন বয়স। দর্শক দেখুন, এটা 2 নাম্বার। আর এখানে একটা সাইওয়াল বকনা,
বকনা, অরিজিনাল সাইওয়াল,
অরিজিনাল নাভি, কিন্তু বেশ বড় নাভি। এটা 3 নাম্বার। আর এই পাশে সাইওয়াল ষাঁড় বাচ্চা, এই যে দেখুন, একটু এইদিকে দেন, সাইওয়াল ষাঁড়, এটা 4 নাম্বার।
অরিজিনাল ষাঁড় বাচ্চা।
আর এটা বকনা 5 নাম্বার, অরিজিনাল সাইওয়াল।
এটা বকনা সাইওয়াল, এটা সাইওয়াল অরিজিনাল।
আর যে ধরনের গরুগুলি দেন কিন্তু আতাউর ভাই খুব সুন্দর সুন্দর গরু দেন এবং জাত মান সম্পন্ন গরু দেন।
এই যে সাইওয়াল।
আর এটা একটা ষাঁড়, 6 নাম্বার নাকি?
6 নম্বর,
তাহলে আমরা পাইলাম 4টা ষাঁড় আর 4টা, 2টা বকনা।
দুটা বকনা।
আচ্ছা, এগুলার বয়স আনুমানিক 20 থেকে 22 দিন এরকম হবে।
20 একটা গেলে 25 দিন হতে পারে।
আচ্ছা আচ্ছা, 25 দিনও হইতে পারে। আচ্ছা, তো চলেন আমরা গাইগুলা দেখি, এগুলোর সম্বন্ধে জানি।
এটা 6 দাঁত বয়স, 6 দাঁত, 1 নম্বর।
শেষে 6 দাঁত বয়স, এটা 1 নাম্বার।
তোলা দেখেন, বেড দেখেন, হ্যাঁ তোলা দেখেন, ডবল বডি
এই যে দেখুন, ডাবল বডি।
চাম দেখেন আছে ইনশাল্লাহ।
ওজনও তো মনে হয় বেশ ভালো ভাই।
এই যে চাম,
ওজন কেমন হবে এটা?
এটা ওজন হবে এখন 75 হতে আসে।
75 কেজি, 75 থেকে 80।
তোলাটা দেখেন, 1 নম্বর।
এটা গেল 1 নাম্বার। আচ্ছা, 6 দাঁত।
6 দাঁত, ষাঁড়, ওটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দুধ কেমন থাকবে? দুধ কেমন?
ওরা বলছিল 2.5 কেজি, এটা ওটা কিন্তু দুতালি গাই, আমি 1.5 কেজি ধরছি ভাই, 1.5 কেজি বেশি দিব না।
হ্যাঁ, 1.5 কেজি বেশি বলবেন না।
না না, এটাও 6 দাঁত, রানিং 6 দাঁত।
আচ্ছা, 1 নাম্বার দেখলাম। 2 নাম্বার, এটাও 6 দাঁত, রানিং 6 দাঁত।
তোলা দেখেন, ষাঁড় বাচ্চা এটারও।
এটারও ষাঁড় বাচ্চা।
ওইটারও বাচ্চা ষাঁড় নাকি?
এটার বাচ্চা ষাঁড়,
1 নম্বর 2 নম্বর ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
6 দাঁত বয়স, দুধ পাবেন 1.5 লিটার করে, রানিং 1.5 লিটার পাবেন। যদিও বেশি বলে হাটে বা যেখান থেকে সংগ্রহ করেন সেখানে কিন্তু আতর ভাই এটা বলেছেন 1.5 লিটার। 2 নম্বর। 3 নম্বর,
এটা দুই দাঁত, রানিং দুই দাঁত।
এটা 2 দাঁত, রানিং 2 দাঁত, বেশ মোটা সোটা তো ভাই।
আছে ইনশাল্লাহ। দুই দাঁত গরু, প্রথম বিয়ান,
প্রথম বিয়ান 2 দাঁত গরু। দর্শক দেখুন, প্রথম বিয়ান 2 দাঁত বয়স, এটা 3 নাম্বার, 1.5 লিটার দুধ পাবেন। এটা প্রথম বিয়ান, 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
3 নাম্বার। 4 নাম্বার, এটার একটু বয়সটা বেশি মনে হয় না,
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। এটা যত্ন পাবে মুন্ডি, এটা মুন্ডি।
যত্নের অভাব।
এটা ওরা বলছে আমরা 2.5 কেজি পর্যন্ত দুধ ছেঁকছি, আজকে আমার সামনে 1.5 কেজি দুধ ছেঁকছে ওরা, 1.5 কেজি দুধ ছেঁকছে।
আচ্ছা, মানে আপনার সামনে 1.5 কেজি ছেঁকছে
কিন্তু তারপরেও আমি যে 1.5 কেজি বেশি ইয়ে করবো না, কিন্তু তোলাটা খুব ভালো ভাই, ষাঁড় বাচ্চা তো, সাইল মুন্ডি, একদম ষাঁড় বাচ্চা, সাইল।
ষাঁড় বাচ্চা। আর মুন্ডি তো ষাঁড় বাচ্চা,
তোলাটা দেখেন,
এটার বাচ্চা মুন্ডি, এটা গাইটা কিন্তু মুন্ডি গাই,
এটাই একটু এটা
এটা যত্নের একটু অভাব।
যত্ন অভাব।
আচ্ছা, এটা গেল 4 নাম্বার।
ওটা ষাঁড় বাচ্চা কিন্তু,
এটা এটা 6 দাঁত থেকে জুয়ান হচ্ছে, এটারও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা কিন্তু,
দর্শক দেখুন, 6 দাঁত থেকে জুয়ান হচ্ছে, চমৎকার গাভী, মুন্ডি গাভী। এটা গেল 4 নাম্বার। আমরা 5-এ আসি।
এটা রানিং 6 দাঁত,
এটা রানিং 6 দাঁত, এটা তো অনেক বড় ছোট ভাই, ডাবল বডি এবং ওজনও বেশি, প্রায় 80 কেজি কাছাকাছি যাবে।
বড় ডবল বডি গরু আজকে। এই তোলাটা দেখেন, বেল্লা দেখেন, এই তোলা দেখেন, বেদ দেখেন।
হ্যাঁ, পোলার ব্যাট, এটা কি 80 কেজি কাছাকাছি যাওয়ার কথা তো?
যাওয়ার কথা, কিন্তু আমি কেন বলবো তো,
আপনি বলবেন না, আপনি বলবেন ওই 75 কেজি, 70 থেকে 75 এভারেজ।
বকনা বাচ্চা এটা
এটা বাচ্চা বক না, আপনার এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন।
নিয়ে যাবে
আর রোগ বালাই নাই তো?
না, না আমার
রোগ বালাই হলে আপনার, রোগ বালাই হলে আপনার ভাইয়ের। এটা 5 নম্বর গরু, 6 দাঁত বয়স, দুধ পাবেন আপনারা মোটামুটি 1.5 লিটার। দেখুন। আর 6 নম্বর, এটাও বেশ বড় সড়ো গাভী, এটা জুয়ান হচ্ছে, তোলাটা অনেক বড় তোলা, অনেক বড় বড় ব্যাট।
এটা এটা জোয়ান হচ্ছে ভাই। তোলা দেখেন, বেদগুলা দেখেন,
এটার কিন্তু দুধ কিন্তু 2 কেজি পার হবে মনে হচ্ছে।
হবে তো, এটা তো অবশ্যই 1.5 কেজি, আমি 1.5 লিটার ধরছি।
আমরা 1.5 লিটারই ধরি, আমরা 1.5 লিটার ধরবো দর্শক।
দেখেন দেখেন,
এটা 6 নম্বর গরু, দেখুন।
তো আবার কাউন্টিং দেই। এটা হচ্ছে 6, এটার দাঁত হচ্ছে জুয়ান হচ্ছে, এটা বকনা, বকনা।
জোয়ান হচ্ছে এটা, 6 দাঁত জোয়ান, বকনা।
6 নম্বর গরুটির বাচ্চা হচ্ছে বকনা। আমরা 5-এ আসি। 5 নম্বর গরুর এটা 6 দাঁত রানিং, দুধ পাবেন 1.5 লিটার।
এটা বকনা,
এটার বাচ্চা বকনা।
এটা বকনা,
এই দুটা তাহলে বকনা পাইলাম।
ওই দুটো বকনা,
আচ্ছা, 5 আর 6 এই দুটার বাচ্চা কিন্তু বকনা। আর এই বাকি যে 4টি দেখছেন, 4টি কিন্তু ষাঁড়, সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এটা 4 নম্বর, দেখুন। এটা 3 নম্বর, 2 দাঁত, 3 নম্বরটা 2 দাঁত, চমৎকার গাভী। আর 2 নম্বর এটা হচ্ছে 6 দাঁত, এটা 6 দাঁত। এবং সর্বশেষ যে গরুটি দেখছেন এটা 1 নম্বর, এটা হচ্ছে 6 দাঁত, রানিং 6 দাঁত।
ষাঁড় বাচ্চা।
দুধ পাবেন আপনারা 1.5 লিটার। আমরা গরুগুলো দেখলাম দর্শক, এখন দামটা শুনি কেমন দাম রেখেছেন। তো ভাই আজকে দাম কেমন হবে বলেন?
আজকে 4টা ষাঁড় দুটো বকনা দিছি, তারপরও চ্যালেঞ্জ মোকাবেলায় দেবো।
হুম হুম হুম
এখানে বেশি দেবো না, 62,500, 500 পানির দাম।
62,500 পানির দাম। দর্শক দাম থাকলো 62,500। দামাদামির কোনো সুযোগ
নাই ভাই, মোটের উপর।
মোটের উপর কিছু যদি হালকা পাতলা।
কিন্তু 4টা ষাঁড় দিছি, দুইটা বকনা দিছি। বকনাগুলো দেখেন, এই বকনাটা দেখেন, সব সাইয়াল বা ষাঁড় বাচ্চাগুলো সাইয়াল, প্রতিটারে নাভি আছে, প্রতিটারে নাভি আছে।
বকনাগুলো তো একদম সাইওয়াল জাতের, ষাঁড় বাচ্চাগুলো সাইওয়াল, প্রত্যেকটারই নাভি আছে। দেখুন দর্শক, দাম থাকলো মাত্র 62,500।
ওকে, 500।
দামাদামির খুব সামান্য জায়গা আছে, হয়তো সম্মান করবেন, সম্মান করবেন নাকি হালকা পাতলা।
মিম, হ্যাঁ ও হালকা পাতলা। মিম
আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
0171 663 5424।
0171 663 5424, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
দর্শক এই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। প্রথমে বায়না করবেন, তারপরে কিন্তু এসে দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাবেন। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।